গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আমি প্রতিমা আর প্রতিমাজ ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুবই ভালো আছি। কারণ আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো ওই জন্য দেখো খুব সকালে উঠে পড়েছি। উঠে প্রথমে সারা ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু আমি ঘরটা মুছে নেব। যেহেতু আজকে প্রথম সোমবার, বছরের প্রত্যেকটা সোমবারই আমি পুজো করে থাকি ঠাকুরের, বাট যেহেতু আজকে একটু স্পেশাল দিন, তো ওই জন্য ভাবলাম কি আজকের পুজোটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি জানি তোমরা সবাই পুজো করতে পারো, তবুও আমার পুজোটা তোমাদের কেমন লাগলো সেটা দেখানোর জন্য আর শোনার জন্যই কিন্তু আমি শেয়ার করছি। তো দেখতে পাচ্ছ ঘর ঝাড় দিয়ে নিয়ে আমি এবার ঘরটা মুছে নিচ্ছি। তো কেউ স্কিপ করবে না, প্লিজ ভিডিওটা দেখতে থাকো। আর যে সকল নতুন বন্ধু আজকে আমার ভিডিও প্রথম দেখছো, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও, তাহলে আমার ভিডিও সবার প্রথম তোমার কাছে যাবে। আর পুরনো বন্ধুদের আমার নতুন করে কিচ্ছু বলার নেই, এভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে জামা কাপড়গুলো আমি মেলছি, এগুলো কিন্তু ঘর মুছে তাড়াতাড়ি জামা কাপড়গুলো কেচে নিয়েছি। তো তারপরে আমি ছাদে এসেছি মেলতে। দেখো বন্ধুরা আকাশটা কতটা সুন্দর লাগছে।
তো বন্ধুরা দেখো, সকাল সকাল আমি চলে এসেছি জামা কাপড় মেলতে, আর সব জামা কাপড়ই আমার মেলা হয়ে গেছে। এবারে আমি ঘরে যাব, গিয়ে ঘর মুছে স্নান
সকাল সকাল দেখো স্নান করে নিয়েছি, আর আগের কাজগুলো তো তোমাদেরকে দেখালাম। আজ যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আমার ঘরে যেহেতু শিব আছে তোমরা সবাই জানো, তো ওই জন্য আজকে পুজো করবো। এমনি তো প্রত্যেক সোমবারই পুজো করি এবং নিরামিষই খাই, তবে আজকে যেহেতু একটু স্পেশাল দিন, একটু স্পেশাল করে পুজো দেবো। ওই জন্য দেখো সকাল সকাল সব কাজকর্ম হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে 7:35।
তো বন্ধুরা দেখো সমস্ত ঠাকুরের বাসন মাজা ঘষা করে চলে এসেছি ঠাকুর ঘরে। তো প্রথমে আমি কিন্তু ঠাকুরের ধুনুচিতে একটু নারকেলের খোসা দিয়ে দিলাম, পরে এটা ধরাবো। তারপরে আমি একে একে লক্ষ্মী, গণেশ, আমার ঘরে যত ঠাকুর আছে সবাইকে স্নান করিয়ে নেব। তো গণেশকে স্নান করানো হয়ে গেছে, এবারে আমি জামা কাপড় পরিয়ে নিচ্ছি। প্লিজ সবার কাছে আজকের আমার বিনীত অনুরোধ, কেউ ভিডিওটা স্কিপ করো না, যেহেতু পুজোর ভিডিও, প্লিজ দেখো পুরোটা। তো এটাই হচ্ছে আমার আজকের অনুরোধ। আমি প্রত্যেকদিন এত করে তোমাদেরকে বলি না, আজকে যেহেতু আমি পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো তোমরা দেখে আমাকে কমেন্ট করে জানিও। যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সেটাও কমেন্ট করে জানিও, আর কেমন লাগলো সেটাও জানিও। তো আমার ঘরে ঠাকুরের প্রসাদ সবই অল্প হয়ে গেছিলো, তাই তোমাদের দাদাভাইকে দিয়ে আবার লকুনদানা, মিষ্টি আর বাতাসা আনিয়ে নিয়েছি। এবারে ঠাকুরের বক্সেগুলো ভরে আটকে নেব, তারপরে কিন্তু আমি শিবের পুজোয় বসবো। তো প্লিজ কেউ স্কিপ করো না, দেখতে থাকো।
তো এবারে আমি কিন্তু ঠাকুরকে স্নান করিয়ে নেব। তো সেই জন্য গঙ্গা জল দিয়ে দিয়েছি ঘটে, তার ভেতর দিয়ে দিচ্ছি একটুখানি টক দই। এবারে দিয়ে দেব কিন্তু প্লেন দুধ, তারপরে আমি দিয়ে দিচ্ছি একটুখানি ঘি, আর তারপরে দেব মধু। তো একে একে সব কিছু দিয়ে আমি পঞ্চামৃত বানিয়ে নিয়েছি। এবারে আমি ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে আমি ঠাকুরকে স্নান করিয়ে নিচ্ছি। তারপরে ওম নন্দী দেবায়, ওম নন্দী দেবায়, ওম নন্দী দেবায় নমঃ, সব ঠাকুরকে স্নান করিয়ে নিলাম। এবারে আমি আবার পরিষ্কার জল দিয়ে আবারও স্নান করিয়ে নিচ্ছি। তো তারপরে আমি চন্দন ঘষে নিচ্ছি। এবার এই চন্দনটা বেলের তিনটে পাতায় আমি লাগিয়ে নেব। তো লাগিয়ে নিয়ে এটা শিবের মাথায় আমি অর্পণ করে দিলাম। তারপর দিয়ে দেব শিবের প্রিয় একটা নীল ফুল, মানে নীলকণ্ঠ ফুল। তারপরে আমি দিয়ে দেব সাদা ফুল, যেহেতু শিব সাদা ফুল ভালোবাসেন। তো তারপরে আমি ঠাকুরের গলায় আকন্দের মালাটা পরিয়ে দিলাম। একে একে আমি নন্দীকেও দেখতে পাচ্ছ বেলপাতা, নীলকণ্ঠ ফুলও অর্পণ করে দিলাম। তো এবারে আমি ত্রিশূল মাতাকে একটা জবা গেঁথে দিলাম। দেখতে পাচ্ছ আমার কিন্তু ঠাকুরকে একদম ফুল দিয়ে বেলপাতা দিয়ে অর্পণ করা হয়ে গেল। এবারে আমি লাস্টে দিয়ে দেবো একটা ধুতুরা ফুল। এবারে আমি একটা সুন্দর পরিষ্কার কাপড় পেতে নিচ্ছি, এর ওপরেই কিন্তু আমি শিব ঠাকুরকে রাখবো। তো কিছু বেলপাতা ফুল দিয়ে তার ওপরে আমি
আমার সকল বন্ধুদেরকে জানাই পবিত্র শ্রাবণ মাসের শুভ সোমবার। তো আজ যেহেতু সোমবার, দেখলে তো সকাল সকাল আমি সমস্ত কাজকর্ম করে আগে পুজো করে নিয়েছি। এখনও কিন্তু রান্নাবান্না কিছুই হয়নি, এবারে যাব করতে। তো আমি জানি তোমরা সবাই পুজো করতে পারো এবং করো, বাট আমি এই কারণে শেয়ার করলাম যে আমি কিভাবে পুজোটা করি সেটা তোমাদেরকে দেখানোর জন্য। তো পুজো করা হয়ে গেছে, আর যেহেতু তোজো ছোটো তাই ভাবলাম ওর নামেই ঘিয়ের প্রদীপটা জ্বালাই। ও হওয়ার আগে ওর বাবার নামে জ্বালাতাম, আর তার আগে বাবা মার নামে। তো চলো পুজো শেষ হয়ে গেল, আর এখন যাব রান্নাঘরে। আর যেহেতু নিরামিষ, তো নিরামিষ রান্নাবান্না হবে। আমি এমনিতে সারা বছর সোমবার নিরামিষই খাই, তোমরা যারা আমার রোজ ভিডিও দেখো তারা জানো। তো আর বেশি কথা বলবো না।
দেখো বন্ধুরা, পুজোর শেষে তোজোকে বলেছি প্রণাম করতে, তাই তোজো এখানে চলে এসছে, একদম শুয়ে পড়ে প্রণাম করছে। তো তারপরে ভগবানের কাছ থেকে চেয়ে একটা আপেল নিল। তো পুজো তখনই সার্থক হয় যখন কোনো বাচ্চা এসে প্রসাদ খায়।
দেখো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। এখন ঘড়িতে বাজে 1:30, আর তোমাদের সঙ্গে কথা বলেছি লাস্ট সকাল তখন 9:30 কি 10টা বাজে পুজো দিয়ে উঠে। তো তারপর রান্না করতে গেছিলাম, আর রান্নাবান্না কিছু তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, ওই জন্য আর কিছু শেয়ার করিনি। কিন্তু কী রান্না হয়েছে সেটা একবার দেখিয়ে দিই। এই দেখো, কাঁচকলা ভেজে বাটা, আর সর্ষে কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে, আর আছে এখানে কাঁচকলা ভাজা, আর এখানে আছে সয়াবিন। যেহেতু আজকে নিরামিষ তো এই রান্না হয়েছে। আর বেশি কথা বলবো না, ভিডিওটা শেষ করব। তবে শেষ করার আগে একটাই কথা বলবো নতুন বন্ধুদের কাছে, যারা নতুন বন্ধু আসছো, ভিডিও দেখছো এবং সাবস্ক্রাইব করে যাচ্ছ, তারা প্লিজ পুরো ভিডিওটা দেখবে, পুরো ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে যাবে। আর 24 ঘন্টা অপেক্ষা করবে, কারণ ইউটিউবের একটা নিয়ম আছে, 24 ঘন্টার আগে কিন্তু যাওয়া যায় না। তাহলে তোমার বন্ধুত্ব আমার বন্ধুত্ব দুটোই কিন্তু কেটে যাবে। এটা সবারই জানা, তবু আমি আরেকবার বলছি। আর যদি ভুলে যায়, যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে হয়তো 24 ঘন্টা পার হয়ে গেছে, তবে আমি যেতে পারিনি, আরেকবার প্লিজ মনে করিও। তার কারণ দেখো, ভুলেও তো যেতে পারি বলো, মনে নাও থাকতে পারে। তো এটা হচ্ছে তাদের কাছে রিকোয়েস্ট। আর পুরোনো বন্ধুরা অনেকেই আছো যারা ভিডিও দেখো কিন্তু লাইক করো না। 50টা যদি ভিউজ হয়, কম করে 20টা লাইক হবে, সেটাও হয় না। আর যারা ভিডিও দেখছো একটা কমেন্ট করে দিও, তাহলে বুঝতে সুবিধা হবে। আর কমেন্ট করো বা না করো, আমার যে কটা বন্ধু আছে আমি চেষ্টা করি প্রত্যেকের ভিডিও দেখার। আর 5 মিনিটের ভিডিও হলে আমি অবশ্যই চেষ্টা করি 3 মিনিট দেখে আসার। তো এটুকুই বলার ছিল। ভালো থেকো, সুস্থ থেকো। একটা নতুন ভিডিওর সঙ্গে আবারও দেখা হবে কালকে। ততক্ষণ পর্যন্ত কিন্তু নিজের খেয়াল রেখো। চলো, টাটা।